হ্যালো বন্ধুরা, দেখুন, দেখে নিন কত সুন্দর বিয়ে বাড়ির এই প্যান্ডেলটা আর কি সাজিয়েছে। ফুলের কায়দাটা একটু দেখে নিন, কত সুন্দর ওদের হাতের কাজ। তো ফুলের কাজগুলো খুব অসাধারণই করেছে, আমার তো ভালোই লাগছে আর কি। আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিয়ে দেবে। এই দেখুন কত সুন্দর লাইটিং, ফুল, গেটটা অসাধারণ করেছে, অসাধারণ করেছে। এবার আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাব, দেখে নিন এদের হাতের কাজ সত্যি খুব সুন্দর, অসাধারণ। সবাই ব্যস্ত। হুম, দেখুন ভালো জিনিসটাকে তো বলতেই হবে বা মেনে নিতে হয় যে ভালো,
আমার গাড়িটা এখান থেকে সরাতে হলো। ভারতের দুনিয়ায় এসব বাইক ফাইকগুলো সব রেখে দিই।
একটা সেরার সেরা যেরকম আর কি, সেই হিসাবে বলছি। তো আমার তো ভালো লেগেছে, এবার আপনাদের কীরকম লেগেছে সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আর কি। এবারে ঝাড় এইটা আর কি ছোটো, সামনেই গণেশের ওয়াও।
देखो दो अच्छा लगेगा ना।
এবার মাঠের মধ্যে আর কি সব মিনিচার টিনিচার দিয়েছে, স্টল বসিয়েছে কত সুন্দর, অনেক রকমই স্টল আছে। এইদিকে বিয়ের আয়োজন আর কি হবে, দেখেছেন? একটু জোরে জোরে বাজাও, ঠিকঠাক বাজাচ্ছে আর কি কিনা দেখে নিন। ওখানে ওদের সাউন্ড পাবে না। হুম, সব জায়গাটা আর কি ঘুরিয়ে ঘুরিয়ে একটু একটু করে দেখে দিলাম। তো আর কিছু না বলে এবারে দেখা যাক এইদিকে সাইডটা সব গেস্ট বসে আছে।